ব্যবসায়ীর মধ্যে যেই গুণটা না থাকা চাই সেটা হলো অহেতুক মিথ্যা বলা। দেখবেন অহেতুক মিথ্যা বলা, আপনার যেটা খরচ হয়েছে সেটাই বলতে হবে। কথার কথা, আপনি একটা পণ্য কিনেছেন দশ টাকা মূল্য, এটা আপনি আনতে খরচ গেছে আরো দুই টাকা, বারো টাকা। এখন যদি আপনি বলেন ভাই এটা আমার কিনাই হয়েছে বারো টাকা, তাহলে এটা ফুকাহায়ে কেরাম বলছেন মিথ্যা হয়ে যাবে। বলেন আপনি এভাবে বলেন যে ভাই এটা আমার খরচ হয়েছে বারো টাকা আর আমার লাভ করতে হবে এই কয় টাকা, সেটা বললে আপনার জন্য সহি আছে। আর যদি আপনি বলে দেন এটা যে আমার কিনাই হয়েছে বারো টাকা, ফুকাহায়ে কেরাম বলছেন এটাও একটা মিথ্যা। তাহলে ব্যবসার মধ্যে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। তিন নম্বর হলো অধিক হারে ব্যবসায়ীরা কসম করে। কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কসম করা ব্যবসায়ী বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে। কসম করা ব্যবসায়ী বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে। নিচ্ছে না, আল্লাহর কসম ভাই এটা আমার এতটুকু, ভাই আল্লাহর কসম এটার এই উপকারিতা, এটা ওই উপকারিতা, কসম করে বলতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ব্যবসাকে কসম থেকে, অধিক হারে কসম থেকে নিরাপদ রাখতে হবে, পবিত্র রাখতে হবে। এই জন্য এই ছিল ছয়টা গুণ। ছয়টা গুণ, এই ছয়টা গুণ যদি কারোর মধ্যে থাকে তার ব্যাপারেই নবীজি বলছে আত্মার জিরুস সাদুকুল আমিন, সৎ এবং আমানতদার ব্যবসায়ী। এই আমানতদার ব্যবসায়ী, সততা, আমরা যে আজকে সততা দেখাই না, সততার ফলাফল খুব ভালো হয়। বলেন সততার ফলাফল খুব ভালো হয়। আজকে মনে করেন আমি ঠকছি, ব্যবসায়ীরা মনে করে আমি ঠকবো না। আপনি ঠকবেন এটা তো ইসলামে বলে না, সামর্থ্য করে না। আপনি নিজেও ঠকবেন না, সিদ্ধান্ত নেন আরেকজনকেও ঠকাবেন না। ইসলামে এটা নাই, নিজে ঠকা আরেকজনকে ঠকানো। এখন ব্যবসায়ীরা দম্ভ পড়ে বলে হুজুর আমার তো এটা এইভাবেই আনতে হয়েছে, পচা মাল আমার আনতে হয়েছে। এই জন্য মানুষকে আপনি পচাটা দিবেন জেনে শুনে। আপনার জুতা চুরি হয়ে গেছে মসজিদে, আরেকজনের জুতা নিয়ে যাবেন? আপনার ছেলেকে একজন থাপ্পড় দিয়েছে, রাস্তায় যাকে পাবেন তাকে আপনি থাপ্পড় লাগাবেন? কি বলেন, এটা বিচার? আপনাকে ও ঠকিয়েছে, আপনি ঠকেছেন, তাই জন্য কি আপনি জেনে শুনে আরেকজনকে পচাটা ভিতরে ঢুকাইয়া দিবেন, ঠকাবেন? এটা ঠিক না। দেখেন সততার পুরস্কার আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহু আউনুল আবদি মা কানাল আবদু আউনা আখিহি, যে পর্যন্ত কোনো মুসলমান তার ভাইয়ের সাহায্য করবে, ভাইকে ঠকাবে না, তাকে তার সাথে প্রতারণা করবে না, ঠকবাজি করবে না, তাকে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত নিজে তাকে সহযোগিতা করবে।